এরকম আজকে করবো বেগুন ভর্তা, তাই বেগুনটিকে একটু ধুয়ে নিব। এখন আমি বেগুনটিতে তেল লাগিয়ে নিব। বেগুনটিকে চুলায় বসিয়ে ভালো করে পুড়িয়ে নিব। পোড়ানো হয়ে গেছে। এই মুহূর্তে আমি এটিকে চুলা থেকে নামিয়ে নিব। বেগুনটি পোড়ানো হয়ে গেছে, এখন এটিকে আমি ছিলে নিব। দেখতে পাচ্ছেন এই বেগুনের কালো অংশটিকে আমি উঠিয়ে বেগুনটিকে পরিষ্কার করে নিব। এখন আমি এটিকে চামচের সাহায্যে একটু ছিটিয়ে দেখে নিব এটির ভিতরে কোনো প্রকার পোকা আছে নাকি। দেখতে পাচ্ছেন বেগুনটি আমার বাছা হয়ে গেছে। এখন আমি এটির ভর্তা বানিয়ে নিব। বেগুন ভর্তার জন্য পেঁয়াজ কুচি আর লাল মরিচ তেলে নিলাম। এখন এগুলোকে একসাথে লবণ দিয়ে চটকিয়ে নিব। আমার বেগুন ভর্তা তৈরি হয়ে গেছে। তোমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।